আগামীকাল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান, একে একে কলকাতার বেসরকারি স্কুলগুলির ক্লাস বন্ধের নোটিশ। কাল বন্ধ থাকবে সেন্ট জেমস, ক্লাস হবে শনিবার। পরীক্ষা বন্ধ ডিপিএস রুবি পার্কে, বন্ধ থাকবে ক্লাসও। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। এইটা অবশ্যই কৃষ্ণেন্দু তোমার থেকে জানতে চাইবো, কোন কোন ক্লাস এই স্কুল এই ক্লাস বন্ধ হওয়ার পথে হাঁটছে এবং কারণ হিসাবে কি দর্শানো হয়েছে?
দেখো, তোমায় বলি যে কলকাতার বুকে অধিকাংশ বেসরকারি স্কুলই কালকে ক্লাস বন্ধের নোটিশ দেওয়া হয়েছে। যেমন সেন্ট জেমস তো স্কুল বন্ধ রাখছে কালকে এবং শনিবার সেই ক্লাস নেওয়া হবে। এবং ডনবস্কো যে পার্ক সার্কাস, সেখানে ক্লাস হবে না কালকে, প্র্যাকটিক্যাল পরীক্ষাও স্থগিত রাখা হয়েছে। ডিপিএস রুবি পার্ক, সেখানে ক্লাস বন্ধ রাখা হয়েছে, পরীক্ষা বন্ধ রাখা হয়েছে। এমনকি শিক্ষকদের পর্যন্ত আগে ভাগে ছুটি দিয়ে দেওয়া হচ্ছে, এগারোটায় ছুটি দিয়ে দেওয়া হবে। কোকেল মেমোরিয়াল স্কুল, সেখানেও পরীক্ষা বন্ধ রাখা হচ্ছে। আরো একাধিক school, Mahadevi Birla world academy, সেখানে নার্সারি থেকে ক্লাস ফাইভ ক্লাস বন্ধ রাখা হচ্ছে। সিক্স টু টুয়েলভ সেখানে বারোটায় ছুটি দিয়ে দেওয়া হচ্ছে, যেখানে দুটো চল্লিশে ছুটি দিয়ে দেওয়া হতো। এবং কলকাতা ক্যালকাটা বয়েজ, ক্যালকাটা গার্লস অধিকাংশ ক্ষেত্রে অনলাইন ক্লাসের দিকে যাচ্ছে। ক্যালকাটা গার্লস তো ক্লাস সাসপেন্ড করছে সমস্ত ক্লাস। ক্যালকাটা বয়েজে অনলাইনে সেখানে ক্লাস হবে কালকে ঠিক হয়েছে, পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। G D Birla centre for education, সেখানে অনলাইনে ক্লাস হবে। Sushila Birla girls high school, সেখানে পরীক্ষা স্থগিত রাখা হয়েছে, ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত সমস্ত পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। কেজি থেকে ক্লাস ফোর অনলাইনে ক্লাস নেওয়া হচ্ছে। অর্থাৎ একাধিক স্কুল, মধ্য কলকাতার এবং উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা মিলিয়ে অধিকাংশ স্কুলই কিন্তু বেসরকারি স্কুল কালকে ক্লাস বন্ধ এবং পাশাপাশি পরীক্ষা পরীক্ষা পর্যন্ত স্থগিত রাখা এবং অনলাইনে ক্লাসের এরকম সিদ্ধান্ত নিয়েছে। একাধিক স্কুলের এই সিদ্ধান্ত প্রকাশ্যে এসেছে এবং অধিকাংশ স্কুল কর্তৃপক্ষের যেটা বক্তব্য যে নবান্ন অভিযান কে ডেকেছে, পুলিশ কিভাবে তার মোকাবিলা করবে, সেই বিতর্কের বাইরেও একটা সাধারণ ছাত্রছাত্রী, ছোট ছোট ছাত্রছাত্রী, তাদের একটা নিরাপত্তার বিষয় আছে এবং সেই নিরাপত্তার দিকে তাকিয়ে স্কুল কর্তৃপক্ষ আগামীকাল অধিকাংশ স্কুল ক্লাস বন্ধের নোটিশ দেওয়া হয়েছে এবং অনলাইন ক্লাসেরও নোটিশ দেওয়া হয়েছে।
হ্যাঁ কৃষ্ণেন্দু।